এই যে আমরা রেডি হয়েছি, সবাই যাইতেছি গা। কই যাও?
একটা খেয়ে দাও মা তুমি।
নিবি না নে। আর তিনজন খারাপ ছবি তুলি। মেরুনটা খুলে ল।
মেরন এদিকে
আমার অনেক খারাপ।
খারা খারা খারাও, তুমি এমনি খারাও, লাখে ঘুরে গেলে কিটা মাকসিন মাকসিন ধরো ধরো মাকসিন।
মাস্ক খুলছে কে? এদিক চা। আট। মাস্ক খুলছে কে?
না। বসো বসো, আমি আচ্ছা
দেখেন আমি রেডি হয়েছি, এখন আমি যা আমি এখন বের হয়ে যাব ঘর থেকে। তো তালাটা আগে মেরে নেই, তারপরে বের হয়ে যাই।
টাটা ভাবি চলে যাচ্ছে। চলে যাও, বাইরে গেছি।
সুরমেলার তো এলো ঘরে বয়ে থাকবো, পাহারা দিব ওরা, রাত্রেও ঘুমাইবো, বুঝছেন?
কাকি সুন্দর লাগতাছে কাকি।
সুন্দর লাগতেছে, Thank you.
দাঁড়াও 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 দাঁড়াও। মাশাআল্লাহ, কারো নজর জানি না লাগে।
দে দাঁড়া দাঁড়া ছবি তুলি, দেখে রাখিস তোয়া, স্কুল থেকে আসার পর আহিস তা গুন্ডা মুন্ডা দিস.
আচ্ছা থামলেন জল লেগে তোমার মোবাইলে একটা ছবি পাঠাইতেছি।
তো আমরা যাই, আমার সঙ্গে থাকেন। তারা চলে গেছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। তা আল্লাহ তাআলা অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগে। দেখতেই পাচ্ছেন শ্বশুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে চলে আসলাম। আসার সময় আপনাদের সাথে একটু শেয়ার করছি যে আমরা কিভাবে রেডি হয়ে বের হচ্ছি। আর এই যে রাস্তার পথে চলার টাইমে ভাবলাম একটু রাস্তাটা শেয়ার করি। অনেকদিন যাবৎ আপনাদের সাথে এই রাস্তাটা শেয়ার করা হয় না, প্রায় চার পাঁচ মাসের মতো। তার জন্য আজকে আবার রাস্তাটা শেয়ার করলাম। তো আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা ভালো থাকি, সুস্থ থাকি। আর আমিও আপনাদের সবার জন্য দোয়া করবো, আপনারা যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন। এক দেশের থেকে আরেক দেশে আসলাম, যাতে শরীর স্বাস্থ্য ভালো থাকে, ছেলে মেয়েদের নিয়ে আবার সুন্দর সুস্থভাবে বাড়িতে ফিরে যেতে পারি। তো গাড়িতে আছি, দেখতে থাকেন। বাবা পইরা যাইবা গা বাবা। বাবা এই যে আমরা এখন ব্রিজের রুটে চলে এসেছি, দেখতেই পাচ্ছেন। আমাদের গ্রামের রোড ছেড়ে দিয়ে ব্রিজের রুটে চলে এসেছি। সামনে ব্রিজ দেখতে পাবেন, দেখতে থাকেন।
না করেন কি? আপনার সাথে দামাদামি করছি?
আপনি দামাদামি করবেন কে? হ্যাঁ, আমার সাথে দামাদামি শোনেন, হ্যাঁ আমার বেশি কথা কেন না, কই হ্যাঁ এদিকে বাবা, এদিকে মেহরুন বেকার, মেহরুন বেকার, আমরা হাঁটি আমাদের মেহরুন আব্বা।
তিনটা সিট নিয়ে আইছেন একেবারে ইয়ের মতন। না বেশি কথা না। আবার পাঁচশো টাকার নোট আর আছে?
না ভাই, খারাপ থাকে না, যাও থাকে না, যাও থাকে না, আপনি ডরায়েন না।
আর।
আমার বুড়া মায় আসাই পারে না। সেই যে ভিড় আছে, সেই ভিড় কই গেল? মেহেরুন রে কি খায় মেহেরুন?
সন্দেশ।
সন্দেশ খাইতেছো? খাও।
আমি জায়গায় ভিডিও।
বাবা বিসমিল্লাহ, ওঠো বাবা। এই তো মামা উঠে গেছে গা। এই তো আল্লাহ আল্লাহ, যাও। এই যে আমরা এখন লঞ্চে উঠে গেছি, দেখেন পুরা লঞ্চ ঘাট ফাঁকা।
জীবনের প্রথমবার উঠতে বইয়া পারলাম লঞ্চে না ধাক্কাইয়া।
এই ব্রিজ শুরু হওয়ার পরে আর কি আমি দেশে যাই নাই, কেবল গেলাম। মা গো মা, আমি তুই যাবো। মেরুন কি খাও?
মুড়ি চিল্লান চলে গেছে।
খাও
আমি দুই তিনবার পারতাম।
খাও। কইরা গেলে এবার ধরো, নিচে ধরো, দাঁড়াও, এনে ধরো, এই তো এমনি খাও। বাবা এদিক চাও তো, আম্মু। তো লঞ্চে ওঠার পরে আমরা মুড়ি টুড়ি খেলাম, সন্দেশ খেলাম, তারপরে হলো লিচু কিনে খেলাম। খাওয়া দাওয়ার পরে লঞ্চটা এক ঘন্টার মতো বসে ছিল, তারপরে হলো লঞ্চ ছাড়ছে এক ঘন্টা পরে দুইটা সাতাইশ মিনিটে এই যে লঞ্চ হলো ছেড়ে দিয়েছে, আমরা এখন চলে যাব। তো এখন হলো লঞ্চ ঘাটে কোনো জ্যাম নাই, কিছু নাই। দেখেন পানি একটা একেবারে হলো বালু হয়ে গেছে নদীর থেকে নদীর থেকে। তাও আপনাদের সাথে একটু শেয়ার করলাম। দেখেন কিভাবে পানি স্রোত নেমে যাচ্ছে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করলাম, আপনারা একটু দেখেন, তার জন্য শেয়ার। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
আর আমার পাশে থাকবেন, ফুল কিন্তু দেখবেন, দেখার আগে একটা লাইক দিয়ে যাবেন। দেখেন নদীতে কোনো স্রোত নাই এখন, আগে যে স্রোত ছিল কোনো স্রোত নাই এখন, আর কি নদী একদম মরে গেছে এরকম মনে হয়। লঞ্চ ঘাটে দম ছাড়ার জায়গা ছিল না, এত পরিমাণে মানুষ ছিল। আর এখন মানুষ কোথায় গেল? লঞ্চ মানে মাওয়া ঘাটে আসলে প্রথম যে আসবে তার অনেক কষ্ট লাগবে। পুরা মাঠটা এত বড় একটা মাঠ, সেই মাঠটা পুরা বাস, অটো, মানুষ দিয়ে ভরা ছিল। তো আজকে সেই মানুষ আর মাঠে নাই, তার মনে কিছু অনেক কষ্ট লাগে। মানে আমি বাস অটো থেকে নেমে মা ঘাটে অনেক সময় দাঁড়াইছিলাম যে, আর ছেলেদের বললাম যে কত মানুষ ছিল, সেই মানুষগুলি আজকে নাই এখানে। তো আজকে হলো বাস বাস চালু হওয়ার পরে তো অনেক কষ্টকর বিষয়। নদীটা দেখেন আপনারা, চায় আছে আমিও দেখে এলাম, আপনারাও দেখেন। আমরা একা দেখুন কে, আপনারাও দেখতে থাকেন।
এই যে মাটি দেখা যায়।
কটকটি মেয়ে হ্যাঁ হ্যাঁ দিছি বাইতা পড়ছি। ইসা আমাকে দুয়ারে মাটি উঠে বলে লাইছে। না ভাত খাবা না, খাইবো না।
মাইক কাছে আচার খেলি কেন?
কয় মজাই লাগে, আকরে দেখা পারবো মজাই লাগে আচার।
ভাত খা।